ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার ক্যারিয়ারের future কী হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এটা হচ্ছে যে টাইমলেস রিডিং। আপনি যেই মুহূর্তে ওই পরিস্থিতির শিকার হবেন তখনই আপনাকে ইউনিভার্স এই মেসেজটা পাঠাবে এবং তারপরেই আপনার এই সিচুয়েশান চলতে থাকবে। সিচুয়েশানের সমস্ত প্রবলেম সলভ কীভাবে করতে হবে কি সব কিছুই আপনাকে ইউনিভার্স এই ভিডিওটার মাধ্যমে জানান দিতে চলেছে। আর এখানে কোনো জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেয় না। আপনি married, unmarried, separated, girl, boy etcetera, যে কোনো ক্ষেত্রে যা হন না কেন আপনারা ভিডিওটা দেখতে পারবেন, আপনারা রিডিংটা দেখতে পারবেন। আপনারা নিঃসংকোচে দেখতে থাকুন। শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই কিন্তু রিডিংটা করা হয়। ওকে, এটা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন, ঠিক আছে? চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। অবশ্যই ইউনিভার্সকে কিন্তু সবাই thanks জানাবে, ঠিক আছে? আপনাদের ক্যারিয়ারের future কি হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনাদের হয়তো দেখা যাবে যে আপনাদের ক্ষেত্রে গোলমেলে হয়ে গেছে, তাই জন্য কেউ ভিডিওটা স্কিপ করবেন।
ওকে, আপনি এখন কোনো ক্ষেত্রে বিফলে যাচ্ছেন, তার জন্য কিন্তু আপনি হতাশ হয়ে গেছেন, আপনি এখন চুপচাপ হয়ে গেছেন, আপনি কোনোভাবে আর এগোনোর চেষ্টা করছেন না আপনি, কারণ অনেকবার চেষ্টা করেও আপনি বিফল হয়েছেন। আপনার ক্যারিয়ারের দিকে সেই পদক্ষেপ বারবার ফেলছেন কিন্তু বিফলে যাচ্ছে, যার জন্য কিন্তু আপনি হতাশ হয়েছেন, বিষণ্ণ হয়ে গেছেন, একা থাকার চেষ্টা করছেন, একা হয়ে যাচ্ছেন, সবার থেকে আড়াল হয়ে যাচ্ছেন, নিজেকে নিজের মতো গুটিয়ে নিয়েছেন, ঠিক আছে? কিন্তু আপনি আরও চেষ্টা করলে কিন্তু আপনার জয় নিশ্চিত, কারণ আপনার কিন্তু জয় আপনার জন্য ওয়েট করছে, কিন্তু আপনি বুঝতে পারছেন আপনি সেটা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, কারণ আপনি সামনে আপনি যেগুলো করেছেন, পাস্টে যে চেষ্টাগুলো করেছিলেন সেটার বিফলে গেছে, তার জন্যই কিন্তু আপনি এখন হতাশ হয়ে গেছেন, নিজেকে একা করে নিয়েছেন এবং সব কিছু থেকে সরিয়ে নিয়েছেন, একটা আড়ালের মধ্যে চলে যেতে চাইছেন। আপনি কোনো ক্ষেত্রে নিজের ওপর সেই বিশ্বাসটা হারিয়ে ফেলেছেন, আপনি নিজের ওপর সেই বিশ্বাসটা হারিয়ে ফেলেছেন, কারণ আপনি হতাশ হয়ে গেছেন, আপনি চেষ্টা করার পরেও সেটা পারেননি, আপনি বারবার চেষ্টা করেন, ঠিক আছে? একটা ছোট্ট কাহিনী বলি। একটা মাকড়সা জাল বুনতে গেছিলো, ঠিক আছে? কিন্তু সে একবার, দুবার, তিনবার, এই নিয়ে 17 বার চেষ্টা করেছে, কিন্তু সে পারেনি। জালটা ঠিক একটু গিয়ে বা আবার কেটে যাচ্ছে। সে বারবার চেষ্টা করছিল কিন্তু সে পারেনি। কিন্তু পর পর 17 বার চেষ্টা করার পরও সে যখন হাল ছাড়েনি, সে যখন আবার চেষ্টা করলো, অবশেষে কিন্তু 17 বারের পর জালটা কিন্তু তৈরি হলো। সে কিন্তু হার মানেনি। আরও একটা কথা বলছি, যখন কোনো ঝড় বৃষ্টি জোর হয় তখন পাখিদের বাসা কিন্তু ভেঙে যায়, কারণ তাদের বাসা কিন্তু গাছের মধ্যে থাকে। অনেক ক্ষেত্রে সেই গাছগুলো ভেঙে পড়ে, ক্ষেত্রে সেই বাসাগুলো ভেঙে চলে যায়, উড়ে চলে যায় ঝড়ের সাথে। তারা কি আবার নতুন বাসা তৈরি করে না? না, সেইভাবে সেখানেই হতাশ হয়ে ভেঙে পড়ে সেখানেই থেমে যায়। তারা আবার উঠে দাঁড়ায়, আবার ঘর তৈরি করে, নিজের জন্য নিজের ঘরের সামগ্রী আনতে থাকে এবং ঘর তৈরি করে। তেমনই আপনি বারবার হেরে যাচ্ছেন, ভাববেন না যে আপনি এই সফলতার দিকে এগোতে পারবেন না। আপনাকে বারংবার চেষ্টা করতে হবে। একবার বিফলে গেছে, দুবার বিফলে গেছে, তিনবার গেছে, বারবার চেষ্টা করতে থাকুন, একবার হলেও পারবেন। কেন পারবেন না? আপনি যদি কঠোরভাবে পরিশ্রম করেন তার ফলটা তো অবশ্যই পাবেন। এটুকু বোঝার চেষ্টা করুন, ঠিক আছে? আপনাকে বারবার চেষ্টা করতে হবে, নিজের ওপর আত্মবিশ্বাসী হয়ে থাকতে হবে, ঠান্ডা মাথায় শান্ত হয়ে এই নিজের কাজ করে যেতে হবে, ফলের আশা না করে।
অবশ্যই আপনার হয়তো কোনো প্রবলেম চলছে, হ্যাঁ মানছি প্রবলেম প্রত্যেকেরই থাকে, কিন্তু সেটা কারোর ক্ষেত্রে বড়, কারোর ক্ষেত্রে ছোট, এছাড়া আর কিছুই না। আপনার ক্ষেত্রে হয় অনেকটাই বড়, ঠিক আছে, আমি মানছি আপনার ক্ষেত্রে প্রবলেমটা অনেকটা বড়, আপনার এই বিফলতা আপনাকে অনেকটা কষ্ট দিয়েছে, কিন্তু আপনি আরও চেষ্টা করুন, আরও এক দুবার চেষ্টা করুন, মাকড়সার মতো ভাবুন, একটা পাখির কথা ভাবুন, এরা যদি পারে কেন আপনি মানুষ হয়ে পারবেন না কেন? মানুষেরা তো সবসময় বুদ্ধিমান মানুষ, সবথেকে বুদ্ধিমান বুদ্ধিমান বুদ্ধিমতী মানুষ, জীব, সরি প্রাণী। তো সেক্ষেত্রে আপনি কেন পারবেন? আপনি চেষ্টা করুন, আপনি ভেবে দেখুন আপনার কোথায় কোথায় কোন জায়গাতে আপনার উইক পয়েন্ট, আপনি কোথাতে হেরে যাচ্ছেন, কোন বিষয়ের জন্য আপনি বারবার ওই আপনার যে ড্রিমটা আছে সেটা পূরণ করতে পারছেন না, সেটা ফুলফিলমেন্ট করতে পারছেন না, কোথায় কী কারণ, সেই কারণটা আগে জানুন, সেই কারণটা খুঁজে বের করুন এবং চেষ্টা করুন সেই কারণটা ঠিক মানে সমাধান করার। শান্তভাবে ধৈর্য ধরে একদম ভাবতে থাকুন এর সমাধান কী, তবেই দেখবেন আপনি সফলতার সিঁড়িতে পা দিতে পেরেছেন, আপনি এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারছেন। আপনার কিন্তু আছে, সফলতা অবশ্যই আছে। আপনি প্রথমে বিফল হয়েছেন, কিন্তু আপনি চেষ্টা করলে কিন্তু আপনার সফলতা আছে। আমি কি বলছি না আপনার সফলতা আপনার জন্য ওয়েট করছেন, কিন্তু আপনি সেটা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, আপনি পাস্ট নিয়ে পড়ে আছেন, প্রেজেন্টটা দেখছেন আর ফিউচারটাও দেখতে চাইছেন, ঠিক আছে? আপনার ভবিষ্যতে কিন্তু সফলতা আপনার কাছেই ছোঁয়া দেবে। তার জন্য আরও কঠিন পরিশ্রম, আরও অনেকটা পরিশ্রম করতে হবে, অনেকটা লড়াই করতে হবে, অনেকটা নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, আত্মবিশ্বাসী হয়ে থাকতে হবে এবং নিজের জয়টা নিজেকেই করে নিতে হবে। কারোর ওপর ভরসা করে নয়, ইউনিভার্সের ওপর পুরোপুরি ভরসা বা অন্য কারোর ওপর ভরসা করে নয়, নিজের ওপর ভরসা করে, নিজের ওপর আত্মবিশ্বাসী হয়ে নিজেকে নিজের কাজ করে যেতে হবে এবং নিজের কাজের দ্বারাই আপনি কিন্তু সফলতা পাবেন একদিন। তাই চেষ্টা করতে থাকুন, অবশ্যই আপনার এই চেষ্টা কিন্তু সফল হতে চলেছে। আপনি যদি সুকর্ম করে থাকেন অবশ্যই তার ফল ইউনিভার্স আপনাকে দেবে। এই যে আপনাকে অনেকটা লড়াই করতে হবে, অনেকটাই লড়াই করতে হবে, ঠিক আছে? আপনি লড়াই করে যান, আপনি আপনার জীবনের পথে, আপনি আপনার লাইফে লড়াই করে যান, দেখবেন আপনার সফলতা আপনার কাছে এসে যাবে।
দেখুন, আপনার সফলতা কিন্তু আপনার কাছে এসে যাবে, কিন্তু সাবধানেও থাকবেন। যখন সফলতা আসবেন তখন কিন্তু সাবধানে থাকবেন, কারণ আপনি সফলতা অনেক কষ্টে সফলতা পাবেন এবং তার আনন্দে কিন্তু আপনার সামনে যে কিছু একটা বিপদ থাকতেও পারে সেটা আপনি ভুলে যাবেন, কারণ আপনি অনেকটা কষ্টের পর এমন পর্যায়ে এসেছেন, তাই জন্য আপনি আর আশপাশটা দেখতে পাবেন না। আপনি আনন্দে থাকবেন, কিন্তু আনন্দটা ততটাই করা উচিত যতটাতে আপনার কোনো ক্ষতি না হয়। এক নম্বর, আপনাকে সফলতা অর্জন করার জন্য কিন্তু আপনাকে দৃঢ় আত্মবিশ্বাসী, শান্তভাবে সমস্ত কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, ফলের আশা করা যাবে না। দ্বিতীয়ত, আপনি যে যদি কখনো কোনো ক্ষেত্রে একটু কোন আনন্দের সূত্র পেয়েছেন, তার জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন এবং আপনি আশেপাশে সব কিছু ভুলে যাচ্ছেন, আপনার আগের ঘটনাটাও ভুলে যাচ্ছেন, এটাও কিন্তু করা ঠিক না। আপনাকে পাস্টটা ভুলতে বলছি না, কিন্তু পাস্টের ওপর নির্ভর করে থাকতে বলছি না। পাস্টটা মনে রাখুন এবং সেটা আপনার কোন পরিস্থিতি কীভাবে আপনাকে ওই পাস্টটা আপনাকে কষ্ট দিয়েছে সেটা থেকে আপনি বেরিয়ে কীভাবে আপনি নিজেকে আরও খুশিতে রাখবেন সেটা ট্রাই করুন এবং আশেপাশটা একটু লক্ষ্য রাখবেন, কারণ এখন মানুষ অন্য কারোর সুখ সহ্য করতে পারে না, ঠিক আছে? আপনার কোনো সুখ আসলে আপনার পাশাপাশি যারা আছে আপনার কিন্তু সেটা সহ্য করতে পারে না। আপনার অনেকেই আছে যাদের আপনি হয়তো জানেন যে আপনার এরা কোনো কিছুই করতে পারে না, আপনার সাথে খুব ভালো ব্যবহার করে, তারাও কিন্তু পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করতেও পারে। এই জন্য সাবধান অবলম্বন করবেন। আপনি একাকিত্ব বোধ করছেন, এই একাকিত্ব থেকে দূরে থাকুন। একাকিত্ব হওয়া ভালো নয়। আপনি ফ্রিলি কারোর সাথে কথা বলুন, যার সাথে কথা বলে কমফোর্টেবল মনে করবেন তার সাথে কথা বলুন। নিজেকে অনেকটা টাইম দিন, সবার সাথে মিশে যান, দরকার হয় কোথাও একটা থেকে ঘুরে আসুন, একটু হ্যাপি ফিল করুন। আপনার জয় সুনিশ্চিত। আপনি অবশ্যই আপনার ক্যারিয়ারে খুব উঁচু স্তরে যেতে চলেছেন। শুধু চেষ্টা করতে থাকুন, চেষ্টা করলে অবশ্যই আপনার সফলতা আপনার কাছে একদিন পৌঁছে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কি করতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য একটু টাটা, বাই বাই।